ভোটের আবহে দুর্গাপুরে বোমাতঙ্ক, পরিত্যক্ত ব্যাগকে ঘিরে উত্তেজনা। দুর্গাপুর ম্যারেজ হলের পিছনে একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। ওই ম্যারেজ হল বিজেপির জেলা সভাপতি মনীষা শিকদারের। ঘটনাকে ঘিরে তৃণমূল বিজেপির বচসায় উত্তপ্ত হয় গোটা এলাকা। মামরা বাজার সংলগ্ন সুকান্তপল্লী এলাকায় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, পৌঁছয় বম স্কোয়াডও। ফের একবার জানিয়ে রাখবো, বোমাতঙ্ক ঘিরে উত্তেজনা। ভোটের আবহের মধ্যেই দুর্গাপুরে বোমাতঙ্ক। পরিত্যক্ত ব্যাগ থেকে উদ্ধার হতে পারে বোমা, এমনটাই সন্দেহ করে উত্তেজনা তৈরি হয়। পিছনে দুর্গাপুরের ম্যারেজ হলের ঠিক পিছন দিকে একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। সেই ব্যাগের মধ্যেই বোমা থাকতে পারে বলে আশঙ্কা করা হয়। ওই ম্যারেজ হল হলো বিজেপির জেলা সহ সভাপতি মনীষা শিকদারের। ঘটনাকে ঘিরে উত্তেজনা শুরু হয়। তৃণমূল বিজেপি বচসায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, পৌঁছয় বম স্কোয়াডও।
ম্যারেজ হলে এসছি অন্য দিনকার মতো, এসে গল্প করতে করতে হঠাৎ করে এই পিছনের একটা লাইট দপদপ করে ওঠে। তো আমরা সবাই বললাম কেন হঠাৎ করে লাইটটা এরকম ব্লিঙ্ক করছে? তো যখন পেছন দিকে গিয়ে গেলাম তখন আমার হাজব্যান্ড বলছে দেখো তো এটা কী আছে, একটা ব্যাগ মনে হচ্ছে। তো আমরা বললাম পাশের বাড়ির কিছু একটা হবে। সঙ্গে সঙ্গে আমাদের স্টাফকে পাঠালাম পাশের বাড়িতে, ওই ভদ্রমহিলার সাথে জিজ্ঞাসা করা হলো যে কী ব্যাপারটা। উনি বললেন আমাদের ব্যাগ নয়, আমাদের মুখ্যমন্ত্রী যিনি এসছিলেন তিনি এখানে কিছু বার্তা দিয়ে গেছেন এখানকার পোষা গুন্ডাদেরকে। তো সেটাই এখন আতঙ্কিত হচ্ছি আমি যে ওনার তত্ত্বাবধানে বা ওনার ইনস্ট্রাকশনে এখানে কিছু রেখে গেছে কিনা সেটা আমাদের সন্দেহ, এবং সেই কারণেই আমি সাথে সাথে কিন্তু পুলিশকে ফোন করি।
নোংরামো চূড়ান্ত শুরু করেছে। কি নোংরামো, এখানে অনেকদিন ধরে নোংরামো হয়, আমরা তো দেখছি, আমার তো এখানে ছ বছর হয়ে গেল দেখছি। তো দেখা যাক কি আছে এখন, ব্যাগটা আগে দেখা যাক খুলে কি আছে। হ্যাঁ, আমাদের মনে হচ্ছে এখানে অনেক কিছুই ব্যাগের মধ্যে পাওয়া যাবে, সেটা দেখা যাক কি পাওয়া যায়, তারপরে মানুষের তৃণমূল উপকার করতে জানে, তৃণমূল মানুষকে দিতে জানে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, এই নোংরামো করার সময় তৃণমূলের নেই।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সাধন রুত। সাধন, একটি ব্যাগকে ঘিরে উত্তেজনা, আতঙ্ক এবং মনে করা হচ্ছে তার মধ্যে বম থাকতে পারে এবং সেই পরিস্থিতি ঘিরে তৃণমূল বিজেপির সংঘর্ষ এবং এলাকা উত্তপ্ত। এই মুহূর্তে কি আপডেট, কি ছবি পুলিশ কি জানাচ্ছে?
একেবারেই তোমাকে জানিয়ে রাখি, দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত যে সুকান্ত পল্লী, সেই সুকান্ত পল্লীতেই বিজেপির সহসভাপতি মনীষা শিকদারের একটি ম্যারেজ হল রয়েছে। সেই ম্যারেজ হলের সামনে এই কিন্তু ব্যাগ, সেই ব্যাগে বোমাতঙ্ক বলে একটা আতঙ্ক ছড়ায়। তারা হঠাৎই রাত্রেবেলায় দেখতে পায় যে এই ব্যাগের ব্যাগ একটি ব্যাগ পড়ে রয়েছে এই ম্যারেজ হলের পাশে। তারপরেই কিন্তু একটা আতঙ্ক ছড়িয়ে সৃষ্টি হয়। তারপরে কিন্তু তোমাকে জানিয়ে রাখি, ঘটনাস্থলে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ আসে এবং ঘটনাস্থলে বোম স্কোয়াডের টিম আসে। তারা দীর্ঘ রাত পর্যন্ত কিন্তু বোম স্কোয়াডের টিম তারা এখানে স্ক্যান করে ব্যাগটিকে। দীর্ঘ রাত হয়ে যাওয়ার জন্য তারা কিন্তু গতকাল রাত্রে নিয়ে যেতে পারেনি এবং পুলিশ কিন্তু পুরো ঘিরে রেখেছে। তোমাকে জানিয়ে রাখি, নিউ টাউনশিপ থানার পুলিশ পুরো কিন্তু ব্যারিকেড করে ঘিরে রেখেছে। এবং তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে গতকাল রাতে কিন্তু স্থানীয় যে বিধায়ক, পশ্চিমের বিধায়ক, সেই বিধায়ক কিন্তু তোমার এখানে এসেছিলেন, তিনি নিজে দেখেছেন এবং পুলিশকে বলেছেন অতি সত্বর যেন এটা ব্যবস্থা করা হয়। তাদের যেটা মূলত অভিযোগ তৃণমূলের দিকে, যে শাসক দল তৃণমূল, তাদের দিকেই যেটা মূলত অভিযোগ করছে, তাদেরই এটা কারসাজি। গতকাল রাত্রে কিন্তু একদিকে যেরকম তৃণমূল কর্মী সমর্থক, একদিকে বিজেপি কর্মী সমর্থক, দুদিকে কিন্তু একটা কর্মী সমর্থকদের মধ্যে ভিড় এবং বাগবাতনটাই জড়িয়ে পড়েছিল। এবং যার ম্যারেজ হল এই মনীষা শিকদার, তার সঙ্গে আবার কথা বলে নেবো যে দিদি কালকে কি হয়েছে, কি দেখতে পেলে,
কালকে যেরকম আমি ম্যারেজ হলে এসেছি সন্ধ্যাবেলা, এসে আমরা বসছিলাম, হঠাৎ করে আমার মনে হলো এদিকে লাইটটা জ্বলছে না। তো ওই লাইটটা দেখতে এলাম আমার স্টাফগুলোকে নিয়ে, আমার হাজব্যান্ডও ছিল সাথে। তো তখন আমি এখানে এলাম, দেখলাম একটা ব্যাগ পড়ে আছে। তো ন্যাচারালি আমরা ব্যাগ পড়ে থাকলে আমরা শুনেছি যেটা বরাবরই যে কোনো পরিত্যক্ত জিনিস পড়ে থাকলে হাত না লাগিয়ে ডাইরেক্ট আগে থানায় ফোন করতে হয়। আমিও থানায় ফোন করেছি, ফোন করে পুলিশ যখন আসতে একটু লেট করেছে, আমি তখন লাইভে এসে ব্যাপারটা জানিয়েছি পাবলিককে। কারণ আমি তো জানি যে বর্তমান পুলিশ, মুখ্যমন্ত্রী এবং বর্তমান সরকারকে চালাচ্ছে সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো ওদের যৌথ পরিকল্পনায় কী কী হতে পারে, আমি যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে জড়িত, আমি বিজেপির ভাইস প্রেসিডেন্ট ডিস্ট্রিক্টের, তো ন্যাচারালি আমি সেই জন্য ব্যাপারটাকে পাবলিকের কাছে নিয়ে এসেছি। তারপরে যখন পুলিশ এসছে, পুলিশ এসে ওরা তদন্ত করে দেখেছে, বম স্কোয়াড এসছে, এসে ওটাকে রেস্কিউ হয়েছে, গভীর রাতে রেস্কিউ করা হয়েছে, এখনও পুরোপুরি হয়নি। তো যাই হোক, এসব হলো। কিন্তু তার মাঝখানে যেটা হলো যে তৃণমূলের অযাচিতভাবে এখানকার যার এখানে থাকার কথা নয়, এটা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ঘটনা, চব্বিশ নম্বরের কাউন্সিলর এবং তার সাথে কিছু হারমাদ বাহিনী, তার পোষা গুন্ডারা, তারা এসে আমাদেরকে জোর জবরদস্তি ভেতরে আটকে রেখে দেয়। শুধু আমি নয়, আমার স্টাফ নয়, আমার কার্যকর্তা নয়, শুধু তা সত্ত্বেও আমার তাছাড়াও আমার এখানকার পাড়া প্রতিবেশী, তাদেরকেও এখানে আটক করে রাখা হয়।
একেবারে
তাদের বক্তব্য এখান থেকে কেউ বেরোতে পারবে না, এখান থেকে কেউ যেতে পারবে না।
হ্যাঁ সাধন,
আরে পুলিশকে ফোন করলাম আমি, সব করলাম আমি, আর আমার প্রপার্টি, আমি কোথায় যাব, কোথায় আসবো, কিভাবে, সেটা পুলিশ
কি মনে করছেন ব্যাগে
বেশ,
বলবে,
কি আছে?
একেবারেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুলছে বিজেপি, তা মূলত পরিষ্কার হলো, যদিও তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে গোটাটাই রাজনীতি।
আমি ওদের কথা।
অর্থাৎ এখনো পর্যন্ত যে ব্যাগ ঘিরে আতঙ্ক উত্তেজনা, সেই ব্যাগ রয়েছে সেখানে, সেখানে পুলিশ রয়েছে। এখন দেখা যাক গোটা বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায়। ধন্যবাদ সাধন। আমরা সরাসরি কথা বলছিলাম, প্রতিনিধি সাধন রোজ আমাদের সঙ্গে ছিলেন।